আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের জন্য বুটিক্সের কামিজ কালেকশন দেখাবো। এই কামিজগুলো ছোটো বড়ো সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো, যার যত পিস লাগে নিতে পারবেন। এখানে আপনারা ভাববেন না এত অল্প কামিজ, এখানে যার যত পিস লাগে আমি দিতে পারবো। তো ভিডিও বেশি বড় হয়ে যাবে, তো যার জন্য আমি একটু কম করে দেখাই আর কালেকশন অল্প অল্প করে দেখাই, কারণ অনেক বড় হয়ে যায় ভিডিও, কারণ এতক্ষণ সময় দিত আর আপনারা দেখবেন না, তাই আমি অল্পের ভিতরে দেখাচ্ছি। তো অবশ্যই মনে করে যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। পেজে যারা দেখতেছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, পেজেও যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে ফলো দিয়ে রাখবেন, যাতে আমার আপডেট কালেকশনগুলো আমি সবাইকে দেখাতে পারি। আমি সবার কাছে সহযোগিতা চাচ্ছি, আপনারা সবাই সহযোগিতা করবেন, সহযোগিতার হাত সবাই বাড়িয়ে দেন। তো আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি হচ্ছে আপনার কলাপাতা কালার, কালারটা অনেক সুন্দর, প্রচণ্ড গরম আর গরমের জন্য আরামদায়ক একটি বুটিক্সের কামিজ কালেকশন দেখাচ্ছি। যার যে সাইজ লাগে আমরা সাইজ দিতে পারবো, যার যত পিস লাগে আমরা সেটাও দিতে পারবো। তো এটা হচ্ছে কলাপাতা কালারের উপর খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, মিনার্কের কাজ করা আছে খুব সুন্দর। তো নিচের ঘেরটাও তো সুন্দর ডিজাইন করা থাকছে, হাতাটা সুন্দর পিন করা আছে। আর এই কামিজগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল একটি প্রাইস দিচ্ছি। তো এটার সামনে, এটার সাথে একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন, একটি ওড়না পেয়ে যাচ্ছেন। তো এখন যেটা দেখাচ্ছে হচ্ছে প্যান্টটা, সাথে একটু ওড়না পেয়ে যাচ্ছে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর প্রিন্ট করা আছে, ডিজাইন করা আছে, ওড়নাটাও সুন্দর ডিজাইন করা। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। 850 টাকা আপনি বুটিক্সের কামিজ পেয়ে যাচ্ছেন। কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা অফার প্রাইস পেয়ে যাচ্ছেন 850 টাকায় কামিজ। দেখেন অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটি ওড়না পাচ্ছেন, খুব সুন্দর একটি ওড়না। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব লাইক দিতে কেউ ভুলবেন না, ফলো বাটনে চাপ দিতে কেউ ভুলবেন না। যারা পেজে দেখছেন অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন, কমেন্টে জানাবেন আমার কামিজগুলো কেমন হচ্ছে, আপনারা সবাই কমেন্টে জানাবেন, সবাই কমেন্টে জানাবেন আপনারা। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের উপর দেখেন খুব সুন্দরভাবে ডিজাইনটি করা আছে, অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা। প্রাইস হচ্ছে 850 টাকা। সবগুলো ছোটো বড়ো সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো, যার যত পিস লাগে নিতে পারবেন, সুন্দর। তো এগুলো একটু ব্যাক সাইডটাও দেখাই দিও কামিজগুলোর, হ্যাঁ ব্যাক সাইডটাও দেখাই দিও। ওটার সাথে ওড়না এবং প্যান্ট পেয়ে যাচ্ছেন সুন্দর। তো কামিজগুলোর ব্যাক সাইডটা যেরকম হবে সুন্দর ডিজাইন করা থাকবে। তো প্রাইস হচ্ছে 850 টাকা। খুব সুন্দর সুন্দর কামিজ কালেকশন দেখাচ্ছে আজকে, অনেক সুন্দর সুন্দর। তো এখন যেটা দিচ্ছে হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালারটি কিন্তু অনেক সুন্দর, দেখেন গোল্ডেন কালারটা অনেক সুন্দর, সবগুলো ছোটো বড়ো সাইজ আছে। গোল্ডেন কালারটা অনেক সুন্দরভাবে ডিজাইনটি করা আছে, দেখেন সে ঘেরটাও সুন্দর ডিজাইন করা। প্রাইস থাকছে মাত্র আপনার 850 টাকা, সাথে ওড়না এবং প্যান্ট পেয়ে যাচ্ছেন 850 টাকা। বুটিক্সের কামিজ, গরমের জন্য আরামদায়ক একটি কামিজ কালেকশন দেখাচ্ছি। দারুণ দারুণ কামিজ কালেকশনগুলো আপনারা খুবই রিজনেবল একটি প্রাইজে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দরভাবে এখানে ডিজাইন করা আছে, গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস 850 টাকা, 850 টাকা। সবগুলো ছোটো বড়ো সাইজ আছে, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো বাটন দিয়ে রাখবেন, আপনারা অবশ্যই ফলো করে দিয়ে রাখবেন। আপুরা ভাইয়ারা সবাই সহযোগিতা করবেন। তো এখন যেটা দেখছেন হচ্ছে আপনার Purple colour, purple কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, কটন কাপড়, সম্পূর্ণ বুটিক্সের উপর একটি কালেকশন দেখাচ্ছি, যার প্রাইস থাকছে মাত্র 850 টাকা। 850 টাকা হলে আপনারা নিতে পারবেন। তো সাথে একটি ওড়না এবং একটি প্যান্ট পেয়ে যাচ্ছে। তো এখন যেটা দেখবেন হচ্ছে ব্ল্যাক কালারের উপর কালো, যারা কালো কালার চুজ করেন তারা এটা নিতে পারেন। ওয়াও, অনেক সুন্দর কিন্তু দেখেন, সম্পূর্ণ ডিজাইন করা, 850 টাকায় পেয়ে যাচ্ছেন কামিজ কালেকশন, মাত্র 850 টাকায়। অনেক সুন্দর কিন্তু, প্রাইস 850 টাকা। সাথে একটি ওড়না এবং একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন বুটিক্সের। এখন যেটা দেখবেন হচ্ছে জাম বেগুনি কালার, জাম কালার, এটা দেখেন অনেক সুন্দর সুন্দর মিনার্কের কাজ করা আছে অনেক সুন্দরভাবে, নিচের ঘেরটাও সুন্দর কাজ করা থাকবে। প্রাইস মাত্র 850 টাকা, 850 টাকা পাচ্ছেন অফার প্রাইস। কুরবানি ঈদ উপলক্ষে একটি ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, কুরবানি ঈদ উপলক্ষে একটি ধামাকা অফার প্রাইস। তো এখন যেটা দেখতে পাচ্ছি হচ্ছে মেরুন কালার, মেরুন কালারটা অনেক সুন্দর একটি কালার, দেখেন খুবই গর্জিয়াস একটি বুটিক্সের আইটেম দেখাচ্ছি। দেখেন গরমের জন্য আরামদায়ক, 850 টাকায় পেয়ে যাচ্ছেন বুটিক্সের এই কামিজগুলো 850 টাকায়। ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা অনলাইনে নিতে চান অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা শপে আসতে চান স্ক্রিনশট দিয়ে ছবিটা নিয়ে আসবেন। তো এটা হচ্ছে ব্লু কালার উপর, দেখেন ছোটো বড়ো সাইজ আছে, অনেক সুন্দর কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, ডিজাইনটা অনেক অসাধারণ সুন্দর। সাথে সাথে স্ক্রিনশট নেবেন, যেটাই চয়েস হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। সম্পূর্ণ কটন কাপড়ের উপর একটি কালেকশন দেখালাম, সাথে ওড়না এবং একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্রাইস 850 টাকা। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দেবো ফ্রেন্ডস। অবশ্যই আপনারা যারা শপে আসতে চান চলে আসবেন, স্ক্রিনশট দিয়ে ছবিটা নিয়ে আসবেন ড্রেসের এবং দোকানের ঠিকানাটা সাথে নিয়ে এসেন। শিল্পী ফ্যাশন 1/9 ম্যানশন, দ্বিতীয়তলা, 3 নম্বর বিজয়গুলি, Gausia market, Dhaka, Dhaka new market opposite গাউসিয়ার দোতলায় চলে আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি প্রবলেম হয় আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন, 01852007263 এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। সিয়ামের সাথে আপনারা যারা অনলাইনে নিতে চান অবশ্যই পেয়ে যাবেন। তো অবশ্যই মনে করেন আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে, ফলো বাটন দিতে কেউ ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।